ইংল্যান্ডে যারা প্রবাসী বাংলাদেশি রয়েছেন অনেকেই শখের বসে বাগান করে থাকেন। ঘরের আঙ্গিনা, পেছনে গার্ডেন সহ যে কোনো জায়গায় খালি একটু জায়গা পেলেই দেশীয় নানা সবজি চাষ করে থাকেন। এই যে আমার সামনে দেখছেন লাউ, দেশীয় লাউ। আমরা এখন এসেছি ইংল্যান্ডের নর্থহ্যাম্পটন শহরে। এহসানুল ইসলাম চৌধুরী শামীম, তাকে সবাই চিনেন। তিনি একজন সাংবাদিক, আবার একজন সেলিব্রিটি শেফও তিনি। পাশাপাশি তার পেছনে যে গার্ডেন রয়েছে সেখানে শখের বসে ছোট্ট একটি বাগান গড়ে তুলেছেন।
এই দেখেন আমার সূর্যমুখী, সূর্যমুখী ফুল আছে।
ফুল ফুল হুম হুম হুম
আর এই দেখেন আমার টমেটো আছে, টমেটো, এই দেখেন টমেটো, জি।
হুম হুম টমেটো, এগুলো সব না
আর এই দেখেন বিনস একটা আছে, ছোটো ছোটো বিনস ধরছে, যে ছোটো বিনস ধরছে, এই দেখেন বিনস ধরছে ভাই।
ছোট বিনস। হ্যাঁ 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 হ্যাঁ
আর এই দেখেন আরও বিনস, এই এইগুলো লাউ, এই দেখেন লাউ, এই দেখেন লাউ,
লাউ তো এগুলো সব লাউ না? হুম কয় কয় প্রজাতির লাউ এখানে? এক প্রজাতির।
ইনে এক প্রজাতি, এক প্রজাতির লাউ, ওই দেখেন এক প্রজাতির লাউ, ওই দেখেন লাউ, ওই দিন আরও লাউ আছে,
আচ্ছা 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 হ্যাঁ
ওই দিন আরও লাউ আছে। তো আপনাকে একটা জিনিস দেখাই, অনেকেই বলেন লাউ ধরে কিন্তু লাউ টিকে না কেন?
আচ্ছা আচ্ছা
এই দেখেন একটা একটা ফুল আমি ছিললাম, এই দেখেন একটা ফুল ছিললাম, এটাকে বলে পোলানেট, পোলানেট কর্ম।
হুম
লাউ কেন টিকে না? আমার কাছে মাশাআল্লাহ লাউ অনেকটা টিকে। এই দেখুন আমি এই দেখুন বাংলাদেশে আছে, বাংলাদেশে আছে পোকামাকড়, তারা পোলোনেট করে নেয়।
আচ্ছা, কেন ঠিক না বলেন তো? জি হুম হুম
আর এই দেখুন আমি পোলোনেট কীভাবে করব, এদেশে তো পোকামাকড় নাই, তাই আমি পোলোনেট একটা ফুল নিলাম, ফুল এভাবে ছিললাম, ছিলার পরে এই দেখুন একটা কদু গাছ আছে, কদু ধরছে।
হুম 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 হুম
এই দেখুন এটারে যদি পোলোনেট না করে তা কদু টিকবে না। এই দেখুন আমি পোলোনেট করবো কীভাবে, এই দেখুন এই জন্য এটা আস্তে আস্তে ভাবে ঘষে ঘষে লাগাইলাম, ইনশাআল্লাহ আপনার কাছে কদু এই নষ্ট হবে না, আর কদু যে পোলোনেট করবে, আর কদুটা নষ্ট হবে না, কদুটা কদুটা ধরবে আর কি, লাউটা লাউটা ধরবে।
মানে এটা করলে তাহলে কি এটা করলে কি সুবিধাটা হয়? আচ্ছা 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 আচ্ছা, তো এটা কি প্রত্যেকটাতে আপনি এভাবে করেন নাকি?
এভাবে যে প্রতিটা এভাবে করি আমি, জি না, প্রতিদিন এক একবার করি, একবার এবার করি,
এটা কি এভরিডে করেন প্রত্যেকটাতে একবার নাকি? একবার মানে প্রত্যেকটাতে এরকম করেন, মানে একটা ছিঁড়ে নিয়ে প্রত্যেকটাতে করেন?
প্রতিটা একবার করি, জি না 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 না, এটা পরে এভাবে ফেলে দিব এটা, তারপরে আর একটা লাউয়ে আবারও একটা ফুল নিব, ফুল নিয়ে এভাবে পোলোনাইট করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোকে যেভাবে পোলোনাইট করে, কারণ এদেশে তো ইংল্যান্ডে পোকামাকড় নাই, আর বাংলাদেশে তো পোকামাকড় বেশি, বাংলাদেশে পোলোনাইট করা লাগে না, আর এদেশে করা লাগে, এখানে পোকামাকড় নাই।
হুম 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 এমনি আপনি কোনো মেডিসিন দেন কিনা?
ইয়ে অবশ্যই অবশ্যই মেডিসিন না তো কোনো সময় না। এই দেখুন আমি মেডিসিন কী কী দিই দেখুন আপনি একটু। এই দেখুন এপসন সল্ট, এপসন সল্ট আছে একটা, এই সল্টটা, এই সল্ট যে এই দেখুন সল্ট লিকুইডের মতো পানির সাথে মিশিয়ে দেই, মিশিয়ে দিলে ইনশাল্লাহ ফল ফলন ভালো ধরবে।
হুম হুম সল্ট। হুম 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 হুম
আর এই দেখুন আরেকটা আছে প্লান্ট ফুড, এটাও আমি সবসময় দিই, এক সপ্তাহ পর পর দিই আর কি।
হুম হুম
এটা লেখা আছে কিভাবে দিবেন কিভাবে না, এটা দেই। আর পোকামাকড়ের জন্য বাগ কিলার সবচেয়ে ভালো এই ব্র্যান্ডের, এভাবে স্প্রে করি আমি।
হুম
এই দেখুন কিভাবে স্প্রে করি গাছে,
গাছে স্প্রে করে দেন না?
যে এই দেখেন স্প্রে করি কীভাবে, এই দেখেন তো গাছ নষ্ট হবে না স্প্রে করলে, এই দেখেন নষ্ট হবে না। আর একটা দিন আমার তো প্রচুর নাগামরিচ ধরে সবসময়।
হুম
এই দেখুন চিলি পেপার ফোকাস, এটা দিলে প্রচুর নাগামরিচ ধরবে আপনার কাছে।
হুম হুম
আর নাগামরিচের জন্য আর একটা টিপ দিই, পিকে থার্টিন ফোরটিন, এটা দিলে নাগামরিচের ফুল ধরবে, আর এটা দিলে ফুল ঝরে পড়বে না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
খুব ভালো, এটা ভালো। বাগানে আসলেই সবসময় লুঙ্গি পরে আসি এবং গেঞ্জি পরে আসি। আর এই দেখেন গামছা, আর এই দেখেন ছাতা, ঐতিহ্যবাহী ছাতা, যেটা বাংলাদেশে ফার্মার কৃষক কাজ করে।
তাও এবার
ও মাশাআল্লাহ ভালো হয়েছে, দশ পনেরোটা এখন খেয়েছি। এখন গাছে আরও বেশ কয়েকটি লাউ এসেছে, এই দেখছেন আর নতুন লাউ আসছে, লাউ।
এটা আপনি কিভাবে করেন? আপনি তো জানি আপনি খুবই ব্যস্ত থাকেন, সাংবাদিকতা করেন, প্লাস একটা রেস্টুরেন্টের মেইন শেফ আপনি, সবকিছু মিলিয়ে আপনি কিভাবে সবকিছু ম্যানেজ করেন?
আমি আমি সবসময় সকালে ভোরে ফজরের নামাজ পড়েই বাগানে আসি। বাগানে আসার পরে পরিচর্যা করি। বাগানে পরিচর্যা করার পর <clears throat> আমার ওয়াইফ কাজে যান কি, কাজে যাওয়ার পরে উনি আসেন। আসার পরে আমি যখন কাজে যাই উনি সব সময় পরিচর্যা করেন, গাছে পানি দেন। আমার মেয়েও আছে, ছেলেও আছে, তারা গাছে পানি দেয়, সব কিছু তারা পরিচর্যা করে।
এত ব্যস্ততার মধ্যে এটা করার কারণটা কি? এই যে করেন,
আমার শখ সবসময় দেশে থাকতে আমি সবসময় ফুলের বাগান করতাম। সেই শখটাকে অনেকে দেখছি ইংল্যান্ডে এসে অনেক কিছু করেছেন, বাগান করেছেন। তাই এই শখ থেকেই আমি আসলে বাগানটা করলাম।
কত বছর ধরে করেন আপনি?
আমি টু থাউজেন্ড টুয়েলভ থেকে এই শখের বাগান ইংল্যান্ডে করছি।
আচ্ছা আচ্ছা।
প্রথমে প্রথমে আমি শখের বসেই আর কিছু লাউ গাছ লাগিয়েছিলাম। লাগার পর মাশাআল্লাহ দেখা গেল বিশাল বিশাল বারোটি লাউ আমার গাছে ধরেছে। এই পর এরপর থেকেই আমার শখ জাগলো এখন বাগান করার। তাই বিভিন্ন জাতের এখন শাকসবজি ফলে
আপনি কি এটা আপনার ব্যাক গার্ডেনে করেছেন না?
আমি সবসময় আমার ব্যাক গার্ডেনে করেছি। যে।